নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার একটি আপডেটের সঙ্গে। এই মুহূর্তে আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন ঘটেছে। অবশেষে ঘূর্ণিঝড়ের গতি, পথ, শক্তি তিনটেতেই পরিবর্তন ঘটেছে। তারই সঙ্গে আমরা যেটা বলেছিলাম যে পুজোর মধ্যে বৃষ্টি থাকবে, তেমন মতনই বৃষ্টি তো আগামী গত কয়েকদিন থেকেই আরম্ভ হয়ে গেছে গিয়ে। যেহেতু নিম্নচাপ অক্ষরেখা এখন অবধি সরেনি বাংলার ওপর থেকে, তার কারণে বৃষ্টি চলছে। তেমন আজ পঞ্চমীর দিন, আজ সকালবেলা থেকেই কিন্তু বাংলার আকাশে পুরোপুরিভাবে মেঘলা এবং বিদ্যুতের আওয়াজের সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই বৃষ্টি চালু হয়েছে। তবে আমরা এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের আপডেটটা আপনাদেরকে দেখিয়ে, বঙ্গোপসাগরের সাইক্লোনিক সার্কুলেশনের আপডেটটা দেখিয়ে তারপরে বাংলার ওপরে বৃষ্টিতে আসবো যে বাংলায় কোথায় কোথায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে পরবর্তী 10 দিন নতুন নিম্নচাপের ফলে, ঘূর্ণাবর্তের ফলে। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন শুরু করি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে আরব সাগরে, এবং সেই ঘূর্ণিঝড়ের প্রস্তুতি যদি আমরা দেখি তাহলে কিন্তু এখনও অবধি ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্ত সেটা শক্তি অর্জন তেমন একটা করতে পারেনি। তবে আগামী আরও কয়েক ঘন্টা, ওই 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু শক্তি অর্জন করে দেওয়া শুরু করবে এবং বৃহস্পতিবার 10 তারিখের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু শক্তি বাড়াতে থাকবে। আর 10 তারিখের পর শুক্রবার 11 তারিখের মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু শক্তি বাড়তে বাড়তে এটি একটি গভীর নিম্নচাপে থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। দেখুন এই জায়গাটা ফলো করুন, আপনাদেরকে একটা জিনিস দেখানোর আছে। জলীয় বাষ্প কিন্তু টানছে এদিক থেকেই, টেনে একটি দুটো ঘূর্ণাবর্ত তৈরি হল, তিনটি টোটাল তৈরি হলো। একটি হলো আরব সাগরের এই দিকটাতে, এবং একটি তৈরি হচ্ছে শ্রীলঙ্কান উপকূলের সামনে, এবং একটি তৈরি হচ্ছে ভারত মহাসাগরের মধ্যে। এবং তিনটে ঘূর্ণাবর্ত কিন্তু তিন দিকে ডিভাইডেশন হয়ে গেল, অর্থাৎ ডিভাইড হয়ে গেল, ভাগাভাগি হয়ে গেল। তার মধ্যে শ্রীলঙ্কার উপকূলের সামনে থেকে যে ঘূর্ণাবর্তটি, মানে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর সংলগ্ন স্থান থেকে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে সেটাই কিন্তু ঘূর্ণিঝড় আখ্যা পাচ্ছে। এবং শনিবার 12 তারিখের মধ্যে এটি অনেকটা সুস্পষ্ট গভীর নিম্নচাপে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং প্রথমে তো নিম্নচাপে পরিণত হয়, তারপরে তো ঘূর্ণিঝড় হবে। তারপরে আমরা 13 তারিখের দুপুরের মধ্যে দেখতে পাচ্ছি এটি তামিলনাড়ু এবং শ্রীলঙ্কান উপকূলের সামনে থাকবে এবং স্থলভাগের মধ্যে আছড়ে পড়বে। এবং স্থলভাগের মধ্যে আছড়ে পড়ে পরে আমরা যখন এটিকে আগের ঘূর্ণাবর্তের সাথে একত্রিত হতে দেখতে পাচ্ছি তখন কিন্তু সেটি গভীর এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এবং হতে হতে যত এগাবে, যেহেতু সামনে আর কোনো বাধা নেই, কোনো স্থলভাগ নেই, তার জন্য এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে 15 তারিখের মধ্যেই। এবং রূপান্তরিত হয়ে এটি আস্তে আস্তে করে ওমেন এবং ইয়েমেনের দিকে এগোচ্ছে। তো ওমেনের দিকে আমরা দেখবো যে এটি কি এক্স্যাক্টলি ওমেনে আছড়ে পড়বে না ইয়েমেনে। তো 16 তারিখের মধ্যে এটি দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু বাঁক নিচ্ছে আবারও দক্ষিণ পশ্চিম সাইডের তাতে, যার কারণে ওমেনের দিকে যাওয়ার চান্সটা ওমেনের গা ঘেঁষিয়ে হয়তো ইয়েমেনের দিকে আসতে পারে। তো আমরা লাস্ট যে আপডেট দেখতে পাচ্ছি, সর্বশেষ আপডেট, এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু থাকতে পারে 100 কিলোমিটার, মানে গতি কিছুটা কমেছে। আগে আমরা বায়ুর ঝাপটা মোটে দেখেছিলাম 120 কিলোমিটার গতি ছিল, সেই মতনই নেই, 101 কিলোমিটার গতি, অর্থাৎ গতিতে কিছুটা কমেছে ঝাপটা গাস্টিংয়ে। তবে আমরা দেখতে পাচ্ছি সেটাতে কি যে স্থলভাগে যেখানে আছড়ে পড়ার জায়গা সেটা কিন্তু চেঞ্জ হওয়ার একটা চান্স রয়েছে, হয়তো ইয়েমেনের দিকে আছড়ে পড়তে পারে। তবে এখনও অবধি কনফার্ম না এটি কোথায় গিয়ে আছড়ে পড়বে। এখনও আমাদেরকে 2-3 দিন 4-5 দিন অবজার্ভ করতে লাগবে এটাতে, যেটা কোন উপকূলে আছড়ে পড়বে, তাহলেই কিন্তু আপনাদেরকে আমরা সঠিকভাবে জানাতে পারবো। আর জানানোর কারণে কি, এই ওমেন ইয়েমেন এইদিকে কিন্তু আমাদের অনেক বাঙালি ভাইরা থাকে যারা কাজে গেছে, তো অনেকে আরব সাগরের দিকেও ওইদিকেও যায় মৎস্যজীবী ভাইরা, তাদের উদ্দেশ্য আমাদের এই সতর্কতা যে অবশ্যই আগে ভাগে থেকে সতর্ক হয়ে থাকবেন। যদি বাই চান্স ঘূর্ণিঝড় হয়ে গেল আপডেট অনুযায়ী, তাহলে কিন্তু যাতে আপনারা বাঁচতে পারেন এবং সুরক্ষিত থাকতে পারেন। তো এবার আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরে, এবং বঙ্গোপসাগরে যেতে হলে আমাদেরকে চলে আসতে লাগবে সরাসরি ECMWF মডেলে। এবং ECMWF model অনুযায়ী যেটা আমরা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি গতকালই আপনাদেরকে সন্ধ্যেকালীন আপডেটে দেখিয়েছিলাম, সেই মতনই আমরা দেখতে পাচ্ছি কি যেহেতু এখানে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার চান্স রয়েছে, তার কারণে 16 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি তামিলনাড়ু, চেন্নাই, ভেলোর, অন্ধ্রপ্রদেশ এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে। অর্থাৎ এই পাশেও যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, যেটা 17 তারিখে আছড়ে বৃহস্পতিবার তৈরি হচ্ছে, 16 এবং 17 তারিখ নিয়ে, সেটা কিন্তু অন্ধ্র এবং কিছুটা উড়িষ্যা নিয়ে কিন্তু আছড়ে পড়ছে, যার ফলে বৃষ্টির চান্সটা হয়তো এই দিকটাতে বেশি থাকবে। অর্থাৎ দ্বিতীয় নিম্নচাপে বাংলার ওপরে তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, শুধু বৃষ্টি আমরা অন্ধ্রপ্রদেশ, তিরুপতি, চেন্নাই এদিকগুলোতে দেখা যাচ্ছে, তামিলনাড়ু, হায়দ্রাবাদ এদিকগুলোতে। আর পশ্চিমবঙ্গে কিন্তু দ্বিতীয় নিম্নচাপে কোনো পরিস্থিতি নেই তেমন একটা। তবে আগামী 17 তারিখেও তেমন কোনো যেহেতু কিছু নেই, 16 তারিখেও তেমন আমরা কিছু দেখতে পাচ্ছি না, 15 তারিখে দক্ষিণবঙ্গে অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যগুলোতে তেমন একটা দেখতে পাচ্ছি না প্রভাব, 14 তারিখেও তেমন একটা দেখতে পাচ্ছি না। অর্থাৎ 14, 15, 16, 17 এই 3 দিন কিন্তু বাংলার আবহাওয়া আপাতত পরিষ্কার থাকতে পারে এমনটাই জানা যাচ্ছে। তবে জানি না পরবর্তীকালে চেঞ্জেস আসবে কিনা, বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে কিনা, সে আপডেটটা কিন্তু আপনাদেরকে আমরা পরবর্তীকালে প্রোভাইড করবো যদি কোনো চেঞ্জেস হয়ে থাকে।
তবে 13 তারিখে যদি আমরা দেখি লাস্ট বৃষ্টি কতদিন অবধি চলবে, 13 তারিখেও তেমন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। 12 তারিখে যদি দেখি লাস্ট বৃষ্টি হয়তো 12 তারিখ অবধি থাকতে পারে, কারণ শনিবার 12 তারিখে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, পিংলা, বেলদা, হলদিয়া, কন্টাই, নামখানা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, ঝাড়খালি এবং বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর এই দিকগুলো রয়েছে এবং চিটাগং, মহেশখালীর দিকে হালকা হালকা হতে পারে এবং ত্রিপুরার দিকেও তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে যদি দেখি সে সময় উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন তুফানগঞ্জ, তামারহাট, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ারে, মাথাভাঙ্গা, পালাঘাটা এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হয়, ভারী বৃষ্টি তো নেই, হালকা হালকা বৃষ্টি। এবং উত্তর দিনাজপুর এবং শিলিগুড়িতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, <clears throat> তেমন একটা বৃষ্টি 12 তারিখে নেই। তারপরে আমরা যদি 12 তারিখ ভোরবেলা বা ভোররাত্রির দিকটাতে যাই, সে সময় কিন্তু কিছু জায়গায় মাঝারি মানের বা হালকা হালকা বৃষ্টি হতে পারে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই 24 পরগনা রয়েছে, সঙ্গে চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া, কলকাতা, পানিহাটি, স্বরূপনগর, বাদুড়িয়া, মাসাদ, জঙ্গলপাড়া, দাসঘরা, পান্ডুয়া, খানাকুল, আরামবাগ, জগৎবল্লভপুর, কোলাঘাট, বাগনান, শ্যামপুর, বিষ্ণুপুর, জয়নগর, ডায়মন্ড হারবার এবং মহিষাদল। একই সঙ্গে ওপার বাংলাতেও খুলনা, সাতক্ষীরা, যশোর, মাদারীপুর, মতিরহাট, ফিরোজগঞ্জ, লোহাগাড়া, সেনবাগ এবং কুমিল্লা দিকটাতে রয়েছে। সঙ্গে ত্রিপুরা এবং অসমেরও কিছু কিছু জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গতে চলবে বৃষ্টি 12 তারিখেও। এরপর আমরা যদি 11 তারিখ অর্থাৎ শুক্রবারের কন্ডিশনটা দেখি, হ্যাঁ, শুক্রবার অবধি কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স থাকবে বাংলার ওপরে। তো শুক্রবার 11 তারিখে যদি আমরা দেখি, 11 তারিখে গিয়ে বারুইপুর, জয়নগর, গোসাবা, তমলুক, কোলাঘাট, তারপর হচ্ছে পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। অর্থাৎ নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, কোলাঘাট, এদিকে পূর্ব মেদিনীপুরেও রয়েছে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া এদিকগুলোতেও রয়েছে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, বাঁকুড়া, রঘুনাথপুর, হুড়া, দুর্গাপুরেও বৃষ্টি রয়েছে, চিত্তরঞ্জন, আসানসোলেও বৃষ্টি রয়েছে এবং বীরভূম, দুই বর্ধমান, সোনামুখী, পান্ডুয়া এদিকগুলোতে তো বৃষ্টি রয়েছেই। একই সঙ্গে ওপার বাংলাতেও বৃষ্টি হয়েছে, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, মাদারীপুর, ঢাকা, শৈলকুপা, সেনবাগ, ফিরোজগঞ্জ, আগরতলা, কাপাসিয়া এবং ত্রিপুরার উপরেও। এই দিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টিও কিন্তু হতে পারে, এমনটাই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ সেম হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং অসম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম এদিকগুলোতেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে। আর এরপরে আমরা যদি 11 তারিখ সকালবেলার দিকটাতে যাই, সকালবেলা তেমন একটা বৃষ্টি থাকবে না, তবে ভোরবেলা নাগাদ কিন্তু বৃষ্টি হতে পারে।
11 তারিখে। যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এবং দুর্গাপুর, বাঁকুড়া দিকে এবং এর আশেপাশে যত জায়গা রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি থাকবে এমনটাই দেখা যাচ্ছে। একই সঙ্গে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, আগরতলা, লখাই, মাদান, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট হয়ে আগরতলা, গোয়ালপাড়া এবং গুয়াহাটির দিকটা তো মোটামুটি ভালো বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি 10 তারিখে যাই, আপনাদেরকে বলেছিলাম যে টোটাল পুজোটাই কিন্তু এবারে বৃষ্টিতে চান্স রয়েছে, বৃষ্টি থাকবে, তেমনটার অনুভব আপনারা কয়েকদিন ধরেই করতে পেরেছেন। আর আজ তো পঞ্চমী, আজ থেকে তো বৃষ্টি হচ্ছে, এটা আপনারা বুঝতে পারছেন। তবে বৃহস্পতিবার 10 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলায় জেলায়, যেমন দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, বগুড়া হয়ে দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব দুই বর্ধমান, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট এবং উপকূলেও চলবে। দীঘা, মন্দারমণি, কন্টায় হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, লোহাগাড়া, যশোর, ঢাকা এই দিকগুলো তো মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর সুন্দরবন সাইডে তো থাকবে বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি। ভোরবেলা আসলে বৃষ্টিটা বাড়বে কোন কোন জায়গাগুলোতে, যেমন মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বহরমপুর এই দিকগুলোতে একটু বৃষ্টি বাড়তে পারে, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূমের কিছু জায়গা। এদিকে চিটাগং, মহেশখালী দিকটাতেও ভালো বৃষ্টি থাকবে, থাকবে ত্রিপুরা এবং সিলেট, ময়মনসিংহ, ঢাকার দিকটাতেও। তো এরপরে যদি আমরা 9 তারিখের অর্থাৎ আগামীকালের কন্ডিশনটা দেখি, দেখুন বন্ধুরা, আগামীকালও কিন্তু বৃষ্টি রয়েছে, আজ তো বৃষ্টি চলছে, আগামীকালও বৃষ্টি চলবে এমনটা জানা যাচ্ছে। আর ভালোই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলবে বিভিন্ন জেলায় জেলায় 9 তারিখে। দেখতে পাচ্ছেন 9 তারিখে কিন্তু ঝেপে বৃষ্টি রয়েছে অনেক জায়গাতে আগামীকালও। তারপরে 8 তারিখে যদি দেখি আমরা মঙ্গলবারে কিন্তু আজ তো বৃষ্টি থাকছেই, আজ তো বৃষ্টি ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে গিয়ে। আর এই বৃষ্টি কিন্তু বন্ধুরা চলবে, এখন অবধি চলবে আর ভালো পরিমাণেই চলবে দেখা যাচ্ছে। অনেক অনেক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিরও চান্স রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।